হ্যালো, আসসালামু আলাইকুম। যোগদান থেকেই এমপিও পাবেন শিক্ষক পদে সুপারিশপ্রাপ্তরা। এনটিআরসির মাধ্যমে বিভিন্ন এমপিওভুক্ত স্কুল কলেজে এন্ট্রি লেভেলে শিক্ষক পদে সুপারিশপ্রাপ্তরা যোগদানের তারিখ থেকে এমপিও পাবেন। যোগদানের তারিখ থেকে তাদের এমপিও কার্যকর হবে। এমপিও নীতিমালা ও জনবল কাঠামোতে বিষয়টি উল্লেখ করা হয়েছে। এদিকে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চুয়ান্ন হাজার পদে শিক্ষক নিয়োগে প্রকাশিত গণবিজ্ঞপ্তির ফল ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এসব পদের একান্ন হাজারের বেশি এন্ট্রি লেভেলের শিক্ষক পদে প্রার্থীরা নিয়োগ সুপারিশ পাচ্ছেন। শিক্ষক হতে এনটিআরসি এর সুপারিশ পাওয়া এসব শিক্ষকও সনদ ও প্রয়োজনীয় কাগজপত্র সঠিক থাকলে যোগদানের তারিখ থেকে এমপিও পাবেন। গত আঠাশ মার্চ জারি হওয়া নতুন স্কুল কলেজের নতুন এমপিও নীতিমালায় এনটিআরসির মাধ্যমে সুপারিশ পাওয়া শিক্ষকদের যোগদানের তারিখ থেকে এমপিও কার্যকর হওয়ার বিষয়টি বলা হয়েছে। নীতিমালার সতেরো সাত অনুচ্ছেদে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত হয়ে এমপিও পদে যোগদানকৃত শিক্ষক প্রদর্শকদের একাডেমিক সার্টিফিকেট, প্রয়োজনীয় কাগজপত্র, নিবন্ধন ও সুপারিশ যথাযথ থাকলে এবং অতীতে অপরাধমূলক বা শাস্তিমূলক কোনো রেকর্ড না থাকলে ও প্রতিষ্ঠানে কর্মরত থাকলে তাদের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের গৃহীত তারিখ থেকে কার্যকর হবে। এ সংবাদটি অনেক খুশির সংবাদ, তাই কমেন্ট করে আপনার মতামত জানান যদি আপনি সুপারিশপ্রাপ্ত হয়ে থাকেন। ধন্যবাদ সকলকে।